নমস্কার হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজ পনেরোই মে দু হাজার চব্বিশ রোজ বুধবার। আজ আমাদের বাজারে কাঁকড়া রেট ছিল। প্রথমে মেন মালের সাইডগুলো বলছি। ডবল এক্সেল প্রতি পিসের সামনের ওজন চারশো পঁয়ষট্টি গ্রাম, প্রতি কেজির দাম চোদ্দোশো পঞ্চাশ টাকা। সিঙ্গেল এফ ওয়ান প্রতি পিসের সামনের ওজন তিনশো পঁয়ষট্টি গ্রাম, প্রতি কেজির দাম এগারোশো পঞ্চাশ টাকা। এল প্রতি পিসের সর্বনিম্ন ওজন দুশো পঁয়ষট্টি গ্রাম, প্রতি কেজির দাম নয়শো পঞ্চাশ টাকা। এস এম প্রতি পিসের সর্বনিম্ন ওজন একশো পঁয়ষট্টি গ্রাম, প্রতি কেজির দাম ছয়শো বিশ টাকা। ডাবল এস এম প্রতি পিসের সর্বনিম্ন ওজন নব্বই গ্রাম, প্রতি কেজির দাম চারশো বিশ টাকা। এবার মেল মালের পিডি সাইডগুলো বলছি। ডাবল এক্সেল পিডি প্রতি পিসের সর্বনিম্ন ওজন চারশো পঁয়ষট্টি গ্রাম, প্রতি কেজির দাম সাতশো টাকা। সিঙ্গেল এক্সেল পিডি প্রতি পিসের সর্বনিম্ন ওজন তিনশো পঁয়ষট্টি গ্রাম, প্রতি কেজির দাম ছয়শো টাকা। এলপিডি প্রতি পিসের সর্বনিম্ন ওজন দুশো পঁয়ষট্টি গ্রাম, প্রতি কেজির দাম পাঁচশো বিশ টাকা। এস এমপিডি প্রতি পিসের সর্বনিম্ন ওজন একশো পঁয়ষট্টি গ্রাম, প্রতি কেজির দাম তিনশো সত্তর টাকা। ডাবল এস এমপিডি প্রতি পিসের সর্বনিম্ন ওজন নব্বই গ্রাম, প্রতি কেজির দাম দুইশো তিরিশ টাকা। আর ফিমেল মালের সাইডগুলো বলছি। ডবল এফ ওয়ান প্রতি পিসের সর্বনিম্ন ওজন একশো নব্বই গ্রাম, প্রতি কেজির দাম পনেরোশো টাকা। সিঙ্গেল এফ ওয়ান প্রতি পিসের সর্বনিম্ন ওজন একশো ষাট গ্রাম, প্রতি কেজির দাম এক হাজার টাকা। এফ টু প্রতি পিসের সর্বনিম্ন ওজন একশো তিরিশ গ্রাম, প্রতি কেজির দাম ছয়শো টাকা। এফ থ্রি প্রতি পিসের সর্বনিম্ন ওজন নব্বই গ্রাম, প্রতি কেজির দাম চারশো বিশ টাকা। এবার ফিমেল মালের খোসার সাইডগুলো বলছি। ডবল কেস ওয়ান প্রতি পিসের সর্বনিম্ন ওজন একশো নব্বই গ্রাম, প্রতি কেজির দাম সাতশো টাকা। সিঙ্গেল কেস ওয়ান প্রতি পিসের সর্বনিম্ন ওজন একশো ষাট গ্রাম, প্রতি কেজির দাম ছয়শো টাকা। কেস টু প্রতি পিসের সর্বনিম্ন ওজন একশো তিরিশ গ্রাম, প্রতি কেজির দাম তিনশো টাকা। কেস থ্রি প্রতি পিসের সর্বনিম্ন ওজন নব্বই গ্রাম, প্রতি কেজির দাম দুইশো টাকা। সত্তর গ্রাম শক্ত পিস প্রতি কেজির দাম দুইশো তিরিশ টাকা। পঞ্চাশ গ্রাম শক্ত পিস প্রতি কেজির দাম একশো সত্তর টাকা। বুড়াকোয়া খাওয়ার কাঁকড়া মায়া প্রতি কেজির দাম তিনশো পঞ্চাশ টাকা। বুড়াকোয়া খাওয়ার কাঁকড়া মদ্দা প্রতি কেজির দাম তিনশো টাকা। প্রত্যেক দিন কাঁকড়া রেট সম্পর্কে জানতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি দেখার জন্য সকলকেই ধন্যবাদ।